আঙুর ফল টক। সে এক দেশ, মেলা সেখানে আঙুরের ক্ষেত। পথে বেরুলেই দেখা যায় এখানে ওখানে ক্ষেত, আর থোকা থোকা আঙুর ধরে আছে সেখানে। সেগুলো প্রথমে থাকে একেবারে সবুজ, তারপর আস্তে আস্তে ঘন সবুজ লাল হয়, কালোও হয়। রং ফিকে হলেই ডাঁশা হয়, ঘন লাল হলেই পাকে, আর ভিতরের রস টক লাগে না, মিঠে হয়ে যায়। আর পাখিরা আসে দলে দলে সেই আঙুর খেতে, আসে চারিদিক থেকে জীবজন্তু সব আঙুরের লোভে। সেই দেশেরই এক শিয়াল একদিন এক ক্ষেতের ধার দিয়ে যাচ্ছিল। আঙুর লতা বেয়ে বেয়ে উঠেছে গাছের অনেক উপরে, আর সেই লতায় থোকা থোকা আঙুর ধরে আছে। আঙুরগুলোর আবার রং ধরেছে কেমন ঘন লাল। আঙুর দেখে তো শিয়ালের জিভে জল এলো। আবার হাওয়া এসে দুলিয়ে দিয়ে গেল থোকাগুলো। হাওয়ায় নুয়ে নুয়ে আসে থোকাগুলো, আর শিয়াল লাফিয়ে লাফিয়ে পেতে চায় তার নাগাল। আবার সেগুলো হাওয়ার দোলায় উপরে উঠে যায়। শেষে শিয়াল তো নাজেহাল, সে খানিকক্ষণ চুপ করে রইল, তারপর আবার পথ চলল। এবার সে আঙুরগুলোর দিকে তাকিয়ে বলল, দূর, ও আঙুর কি আর কেউ খায়? ওগুলো তো টক, টক, ভীষণ টক। তো এই গল্প থেকে আমরা এই শিক্ষা নিতে পারি, বিচিত্র চরিত্র তার স্বভাব অদ্ভুত, অধম যে হয় ধরে অপরের খুঁত। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।